Shakib খানের বরবাদ রিলিজ হতে আর যেহেতু বেশি সময় নেই, আমাদের সমস্ত সাকিবিয়ানদের এখন একটাই কথা, বরবাদ যেন আলোচনার তুঙ্গে থাকে। কিন্তু বরবাদ নিয়ে কোনো অফিসিয়ালি কন্টেন্ট নেই, তো প্রত্যেকে কী নিয়ে কথা বলবে এবং কীভাবেই বা বরবাদকে আলোচনার তুঙ্গে রাখবে, এটাও সত্যি। এই বিষয়ে কিন্তু পরিচালক মেহেদী হাসান এবার সরাসরি মুখ খুললেন, তিনি কিন্তু অনেক বিষয় আমাদের সামনে ক্লিয়ার করে দিলেন। Hello guys, I am Riya and welcome back to my channel. তো প্রথমেই আপনাদের কাছে ক্ষমা চাইছি, আমার এই আপডেটসগুলো দিতে একটু লেট হয়ে যাচ্ছে, এখন একটু ভীষণ ব্যস্ততার মধ্যে পড়ে গেছি, জাস্ট কয়েকটা দিন, তারপরে কিন্তু আবারও তোমরা টাইম টু টাইম সমস্ত আপডেটস পাবে। মানে এই কিছুদিনের জন্য তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নাও, এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তো যাই হোক, ব্যাপারটা গতকাল কিন্তু পরিচালক মেহেদী হাসান একটা কিন্তু লম্বা চওড়া পোস্ট করেন এবং তিনি কিন্তু ব্যাপারটা দারুণভাবে ক্লিয়ার করে দেন। তিনি কিন্তু বলেন যে বরবাদ সিনেমার প্রতি আপনারা যে ভালোবাসা দেখিয়েছেন তা আমাদের টিমকে মুগ্ধ করেছে। আপনাদের অনেকেরই প্রশ্ন, বরবাদ টিম কেন চুপ? এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। হ্যাঁ, বরবাদ টিম কেন চুপ, এই নিয়ে প্রচুর লেখালেখি, প্রচুর পোস্ট, হেনাতেনা প্রচুর বেরিয়ে গেছে, যেগুলো মেহেদী হাসানের চোখ কিন্তু এড়ায়নি। সেই কারণেই কিন্তু তিনি এই পোস্টটা করেন। বরবাদ টিম এই কারণেই চুপ, কারণ তারা এমন কিছু প্রতিশ্রুতি দেবে না যেটা তারা রাখতে পারবে না। পূর্বেও দেখেছেন যেই সময় ফার্স্ট ফ্রেম ও ফার্স্ট লুক আসার কথা ছিল, এসেছে, ভবিষ্যতেও এই প্রতিশ্রুতি রাখবে, এটা একদমই কিন্তু সত্যি। হ্যাঁ, মানে যখনই বলা হয়েছিল বরবাদের ফার্স্ট ফ্রেম আসবে, আসতে কিন্তু দেরি হয়েছিল, রাত হয়ে গেছিলো, কিন্তু ওই দিনেই এসেছিল। ফার্স্ট লুক যেদিনই আসার কথা ছিল সেই দিনেই কিন্তু এসেছে। ভবিষ্যতে প্রতিশ্রুতি রাখবো, ধৈর্য ধরুন, খুব তাড়াতাড়ি প্রমোশনাল কন্টেন্ট আসবে, ভালো কিছুই আপনাদের জন্য অপেক্ষা করছে। দেখো, একটা কথা আছে না, সবুরে মেওয়া ফলে, একদমই তাই। একটু অপেক্ষা আমরা করি, দেখব আমরা তাড়াহুড়া করতে গিয়ে যেই জিনিসটা হয়তো খারাপ হয়ে যেত, একটু অপেক্ষার ফলে সেটা তো অনেক মিঠে একটা জিনিস আমরা পাবো। তো আমরা শাকিব খানের জন্য এই ওয়েটটাও করতে রাজি আছি, আমরা ওয়েট করতে রাজি আছি। তবে মেহেদী হাসান হৃদয় এই পোস্টটা করে আমাদের মনের মানে ডাউটটা অনেকটা ক্লিয়ার করে দিল, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ তার এই পোস্টটা কিন্তু খুব দরকার ছিল, কারণ এই পোস্টটাও কিন্তু একটা আপডেটস হিসাবে ধরা হলো। কারণ এই যে এই ব্যাপারটা তিনি জানালেন, এর ফলেও কিন্তু বরবাদ টিম আবারও আলোচনার তুঙ্গেই থাকছে। তো আর কিছুদিন বাকি, কারণ এমনিতেও বরবাদ রিলিজ হতেও আর খুব বেশি কিন্তু দেরি নেই, চলেই এসছে প্রায় বলতে গেলে। তো খুব তাড়াতাড়ি কিন্তু বরবাদের সেকেন্ড লুক অথবা টিজার আসছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, যেটা হচ্ছে কানাঘুষো শুনতে পাওয়া যাচ্ছে। তো যাই হোক, মানে মেহেদী হাসান হৃদয়ের যে এই ব্যাপারটা আমাদের কাছে ক্লিয়ার করে দিল, এটাও ভীষণ একটা ভালো ব্যাপার হলো।
একটু আমরা অপেক্ষা করতেই পারি মিঠে কিছু পাওয়ার জন্য, তাই তো? তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কাছে যে রিকোয়েস্টটা করলাম প্লিজ রাখো, একটু কদিন ম্যানেজ করে নাও, তারপর থেকে আবার টাইম টু টাইম তোমরা কিন্তু আমার কাছ থেকে আপডেটস পাবে। তো ততক্ষণের জন্য বাই।